আরেকটা জিনিস তোমরা দেখো, এই যে মা দুর্গার যে বডি স্ট্রাকচারটা পুরো তোলা হয়েছিল, তো কতটা কষ্ট করে কিন্তু তোলা হয়েছিল, ক্রেন দিয়ে গ্রামের লোকজন মিলে কিন্তু অনেক কষ্ট করে তুলেছিল। আর তারপরে নাকি পুলিশজন আবার এসে কোনো ফল্ট দেখিয়ে সেটা আবার লাভিয়ে দেওয়া হয়েছে। আর বন্ধুরা, আজকে কিন্তু মহালয়া, আর মহালয়া থেকে কিন্তু ভিড়ভাড়টা কিন্তু ভালোই বেড়েছে। এখনও তো পুজোর কিন্তু চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী বাকি, কিন্তু তার আগে দেখো আছে মহালয়াতে কিন্তু ভালোই লোকজন আছে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। তো আজকে হচ্ছে মহালয়া, আর মহালয়াতে চলে এসেছি কামালপুরের সবচেয়ে বড় দুর্গার আপডেট নিতে, মানে কত দূর কি এগিয়েছে কাজকর্ম সবসময় দেখাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। আর মাঝে তোমরা একটা নিউজ পেয়েছিলে যে পুলিশে এসেছিলো এখানে, কাজ বন্ধ করে দিয়েছিল, তো নানা সমস্যা কিন্তু সৃষ্টি হয়েছিল এর মধ্যেই। তো আমরা এসেছিলাম, ফার্স্ট ভিডিওটা তোমরা অবশ্যই দেখেছো, আর না দেখে থাকো ফার্স্ট ভিডিও দেখতে পারো। আর যাই হোক, তো এখন চলে এসেছি, আর চলো তোমায় দেখাচ্ছি কত কি কাজ হচ্ছে। এই দেখো, এই সাইডে কিন্তু বা সাইড দেখতে পাচ্ছি গণেশের মূর্তি কিন্তু উঠে গেছে, আর রাইট সাইডে কার্তিকের দেখতে পাচ্ছি উঠে গেছে। আর এই যে দুর্গার যে আগের ভিডিও তোমরা দেখেছিলাম যে দুর্গার যে ফুল বডি কিন্তু উঠে গেছিলো, কিন্তু পুলিশ এসে ঝামেলা করছিল কি একটা কারণে, সেই জন্য কিন্তু বডির যে হাফ উপরের যে বডিটা সেটা লাগিয়ে দিয়েছে, আর নিচেরটাও কিন্তু রয়েছে। আর যে দুর্গার যে মুখমণ্ডল সেটা দেখতে পাচ্ছি, মা দুর্গার যে মুখমণ্ডল সেটা কিন্তু ফার্স্টে একটা রং করা ছিল, আর সেই রংটা আবার আপডেট করছে, কিছু কিছু নতুন রং অ্যাড করছে। তোমায় দেখাচ্ছি, চলো গিয়ে। এই দেখো, কিছু কিছু নতুন রং এখানে অ্যাড করা হচ্ছে। এই দেখো, কিছু কিছু নতুন রং কিন্তু অ্যাড হচ্ছে। আগের ভিডিও তোমরা দেখলে বুঝতে পারবে, আগের ভিডিওতে কিন্তু অন্য রং করা ছিল, আর সেই রংটা এবার আপডেট করা হচ্ছে এখানটায়। দেখো, আর এই যে লোহার স্ট্রাকচার দেখতে পাচ্ছ, এর পেছনে আসলে এখানে দেখা যাচ্ছে লক্ষ্মী সরস্বতীর যে বডি স্ট্রাকচার সেটা কিন্তু রয়েছে এখানটায়। দেখো, এটা হচ্ছে তোমার সরস্বতীর বডি স্ট্রাকচার। দেখো এখানটা কিন্তু রেখে দিয়েছে, এটা কিন্তু তুলে আবার লাগানো হবে। তো কাজ কিন্তু দেখে মনে হচ্ছে অনেকটাই বাকি রয়েছে এখানে কাজ, সেটাই দেখে বোঝা যাচ্ছে। আর এই যে 2-3 দিন বৃষ্টি হলো, সেই বৃষ্টির কারণে এখানে পুরো দেখতে পাচ্ছি কাদা মাটিতে ভরে গেছে একদম। আর এই সাইডটা কিন্তু এখনো কাজ বাজ চলছে, দেখো। আর যদি পুরো জায়গাটা তোমাদের একটু ঘুরে দেখায় তাহলে তোমরা দেখতে পারবে যে মাঠটা ছিল অনেকটাই বড় মাঠ, সেই মাঠে কিন্তু এখন যে সমস্ত মেলা বসে, মেলা জিনিসপত্র বসে আর কি, নাগরদোলনা সব কিছু চলে এসেছে এখানটায়। দেখো, ওই দেখো দূরে দেখতে পাচ্ছ রাস্তার উপরে, ওই দেখো এই লরি দেখতে পাচ্ছ, এই লরিতে কিন্তু এই যে নাগরদোলনাগুলো হয়, বড় বড় নাগরদোলনা, সেই নাগরদোলনাগুলো আসছে। তার পাশাপাশি দেখতে পাচ্ছ অনেক কিন্তু দোকানপাটের যে গাড়ি ঘোড়া এসছে সব। আর এই দেখো মাঠের সামনে দেখা যাচ্ছে, এই যে মাঠের সামনে সেই নাগরদোলনা এসে বসছে সব সামনে। এই দেখো, এই যে পুরো মাঠটা, এই মাঠে কিন্তু মেলা বসবে অ্যাকচুয়ালি, আর তো জায়গা নেই কোনো, এই মাঠটা কিন্তু বসবে মেলা। আর যে বাসটা রেলিং করে ঘেরা রয়েছে, এই যে এই ঘেরায় কিন্তু ঠাকুর দেখতে হবে এর মধ্যে এসে। এবার দেখো পুরোটা দেখলে তোমরা বুঝতে পারছো, দেখো অনেকটা কিন্তু কাজ বাকি। অসুরের মাথা কিন্তু এখন সেই জায়গাটাই রয়েছে, প্রথম দিন যেখানে দেখিয়েছিলাম তোমাদের সেখানটা কিন্তু রয়েছে, এখনো সরানো হয়নি।
তো বন্ধুরা, মাঝে কিন্তু একটা খবর কিন্তু শোনা যাচ্ছিল যে এখানকার পুজো কি আবার বন্ধ হতে চলেছে, কিন্তু এরকম কিছুই না। আজকে মহালয়ার দিন আসলাম, এসে দেখতে পেলাম কাজ কিন্তু বিশাল তোড়জোড়ভাবে চলছে কিন্তু একদম। আর যেহেতু তার পুজোর কিন্তু মাত্র 4-5টা দিন বাকি আছে, সেই জন্য কিন্তু কাজ প্রচুর লেভেলে চলছে একদম, দিন রাত 24 ঘন্টা কাজ করছে। আর সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছি, এখানে আগে তাঁবুতে ঘেরা ছিল, কিন্তু সেসব কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হয়েছে। আর এই যে আগের বছরের যে অসুরের যে স্ট্রাকচার ছিল, এই যে এটা কিন্তু খোলা হচ্ছে এখন এখান থেকে জায়গাগুলো পরিষ্কার করার জন্য। আর এই সবাই কিন্তু গ্রামের যে সমস্ত লোকজন আছে সবাই মিলেমিশে কিন্তু কাজগুলো করছে, এক্সট্রা কোনো লেবার নেওয়া হচ্ছে না এগুলো করার জন্য, সবাই মিলেমিশে কিন্তু আনন্দভাবে কাজটা করছে। যেহেতু বহু দিনের কিন্তু অপেক্ষা এই পুজোটা, কতবার কিন্তু হতে হতে বাধা হলো, তো যাই হোক এবার ফাইনালি হচ্ছে পুজো। আর যে দুর্গার যে উপরের বডিটা যে লাগানো হয়েছিল ওখান থেকে, এই দেখো সেই বডিটা এই যে নিচে রাখা হয়েছে এখানটায় লাভিয়ে। তো এটা আবার কিছু মেরামত করা হবে, রিপেয়ার করা হবে, যে ফল্টগুলো দেখা গেছিলো সেইগুলো ঠিকঠাক করে আবার তোলা হবে উপরে। এই দেখো নিচ থেকে দেখলে বোঝা যাচ্ছে কত বড় বডি, উপর থেকে কিন্তু অতটা কিন্তু বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে তেমন একটা বড় না, কিন্তু কাছে আসলে দেখা যাচ্ছে দেখো কত বড় দেখো। আর এই যে কার্তিক দেখতে পাচ্ছ, কার্তিক উঠে গেছে। আর এখানে অসুরের যে বডিটা, এ দেখো শুধু মাথাটা বাকি আছে তুলতে, আর সব কিন্তু তোলা হয়ে গেছে অলরেডি, হাতগুলো লাগানো হচ্ছে নিচে। আর এইখানটায় যে দেখতে পাচ্ছ যে তোমার লোকজন রয়েছে তাঁবু টাঙিয়ে, এরা কিন্তু সব মেলার লোকজন, মানে যারা মেলায় দোকানপাট দেবে সেই সব লোকজন কিন্তু তাঁবু টাঙিয়ে যে রয়েছে। তো হিউজ একটা কিন্তু দোকানপাট বসছে এখানটায়, বেশ বড়। ফার্স্টে কিন্তু বোঝা যাচ্ছিল না অতটা, কিন্তু এবার বোঝা যাচ্ছে কত বড় এরিয়া নিয়ে কিন্তু পুজোটা হচ্ছে, অনেকটাই বড় এরিয়া নিয়ে পুজো হচ্ছে কিন্তু। এই দেখো, তো 42 বিঘা জমি বলেছিল, তা সেটা তো কম বড় না, না? তো যাই হোক, এ দেখো পুরো কিন্তু এখন ফুল দমে কাজ চলছে। এই যে কার্তিকের শুধু হাতটা বাকি আছে তুলতে। এবার চলো তোমাদের একটু রাস্তার দিকটা দেখাচ্ছি কেমন কি দোকানপাট বসেছে আর রাস্তা থেকে কেমন লাগছে মা দুর্গাকে দেখতে। যেহেতু এখনও পুরো কমপ্লিট হয়নি তাও দেখাচ্ছি তোমাদেরকে, আর কেমন কি লোকজন এসেছে। এখনও কিন্তু পুজো 4-5টা দিন বাকি আছে, তাতে কিন্তু এখানে ক্রাউড তৈরি হয়ে গেছে একটা আলাদা লেভেলের। এ দেখো এর যে রাস্তা দেখতে পাচ্ছ, আর এই যে গাড়ির চাকা দাগ দেখতে পাচ্ছ, এখান দিয়ে কিন্তু অ্যাকচুয়ালি গাড়িগুলো যাচ্ছে। যে সমস্ত গাড়ি আর কি দোকানপাট দেবে, নাগরদোলনা হ্যান ত্যান সব কিন্তু মাঠের মধ্যেখান দিয়ে যে একদম ওই সাইডে কিন্তু দিচ্ছে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে এই কদিন বৃষ্টি হয়েছে, আজকে একটু রোদ বেরিয়েছে, মহালয়ার দিন আজকে একটু রোদ বেরিয়েছে, তাতে কিন্তু জমির অবস্থা দেখো পুরো কাদা মাটি একদম ভরে গেছে এখানে। জানি না পুজোর মধ্যে বৃষ্টি হবে নাকি, আশা করি যাতে না হয়। বৃষ্টি হলে কিন্তু এই মাঠের মধ্যে প্রচুর কাদা হবে, কিন্তু একটা ঠাকুর দেখতে আসা একটা বড় চাপের বিষয় হয়ে যাবে।
তো এই যে দেখতে পারলে এইভাবে কিন্তু গাড়িগুলো আসছে রাস্তার উপর দিয়ে, আর নিচে নামছে আর জিনিসপত্র রাখছে, রেখে আবার চলে যাচ্ছে। তো এই যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই যে ফাঁকা জায়গা পুরো একদম, তো এই যাচ্ছে ঠাকুরের যে প্রতিমা, আর এর সামনে যে ফাঁকা মাঠ দেখতে পাচ্ছ, এখানে সমস্ত দোকানপাট কিন্তু বসবে। যারা কিন্তু হিউজ বড়, কিন্তু একদম অনেকটা বড় জায়গা। এই দেখো কত বড় ফাঁকা মাঠ দেখতে পাচ্ছ, এই মাঠ কিন্তু সব ভরে যাবে একদম প্যান্ডেলে, তোমার দোকানপাটে। আর এখানে কিন্তু অলরেডি সমস্ত দোকানপাট সব চলে এসেছে, যেটা তোমার আগেও বললাম যে নাগরদোলনা, কত রকমের নাগরদোলনা তার ঠিক নেই। অলরেডি দেখো দু রকম দেখা যাচ্ছে এখানটায়। আর মাঠ তো এখন ফেলানো রয়েছে, এখনও সবাই গাড়ি আসছে কিন্তু একটা দুটো করে কিন্তু দোকান আসতেই চলেছে। দেখো সব সেট করবে এখন। আর এখান থেকে দেখতে পাচ্ছ এই যে মায়ের যে পুরো একদম মণ্ডপটাই দেখো কত বড় দেখো। আর একটা কথা বন্ধুরা, যতদূর বোঝা যাচ্ছে যে কাজ বাজের যে অবস্থা, মানে যতভাবে এগোচ্ছে তাড়াতাড়ি, তো সেটা থেকে যা আইডিয়া করা যাচ্ছে যে এখানে তৃতীয়া কি চতুর্থা থেকে তোমরা ঠাকুর দেখতে আসতে পারবে খুব সম্ভবত। আর কাজ তো এখন অনেকটা বাকি, এখন দেখা যায় কতদূর কি এগোই। আশা করি চতুর্থী থেকে তোমরা দেখতে পারবে ঠাকুর এখানটায়। আর বন্ধুরা আজকে কিন্তু মহালয়া, আর মহালয়া থেকে কিন্তু ভিড় ভাড়টা কিন্তু ভালোই বেড়েছে। এখনও তো পুজোর কিন্তু চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী বাকি, কিন্তু তার আগে দেখো আছে মহালয়াতে কিন্তু ভালোই লোকজন আছে। আর এখানে সবাই যে ভিডিও করতে এসেছে তা কিন্তু নয়, এই দেখো অনেকে কিন্তু ঠাকুর দেখতে এসেছে, কত কাজ এগিয়েছে কি না বৃত্তান্ত তাই কিন্তু দেখতে এসেছে। এখানে দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু লোকজন হয়েছে। আর এখানে যে পুরনো বছরের যে সমস্ত স্ট্রাকচার কি কাজকর্ম, যে সমস্ত বডি ছিল সব কিন্তু সরিয়ে ফেলানো হচ্ছে এখান থেকে, মানে পরিষ্কার করা হচ্ছে আর কি। আর কাজ তো ফুল দমে চলছে একদম, 24 ঘন্টা কাজ হচ্ছে। তো এখনও কিন্তু বেশ খানিকটা কাজ বাকি আছে, এখনও দুর্গার পুরো বডি তুলতে হবে, তারপরে তোমার এই সাইডে অসুরে মাথা লাগাবে, অনেকটা বাকি কিন্তু কাজ। আরেকটা জিনিস তোমরা দেখো, এই যে মা দুর্গার যে বডি স্ট্রাকচারটা পুরো তোলা হয়েছিল, তো কতটা কষ্ট করে কিন্তু তোলা হয়েছিল, ক্রেন দিয়ে গ্রামের লোকজন মিলে কিন্তু অনেক কষ্ট করে তুলেছিল। আর তারপরে নাকি পুলিশজন আবার এসে কোনো ফল্ট দেখিয়ে সেটা আবার লাভিয়ে দেওয়া হয়েছে। তো দেখো তোমরা, এই দেখো বডি দেখো অর্ধেক কিন্তু রয়েছে, অর্ধেক উপরেরটা লাগানো হয়েছে, দেখো এই যে নিচে দেখতে পাচ্ছ। তো এখানে লাভিয়েছে, লাভিয়ে কিন্তু এখন কিন্তু যে সমস্ত ফল্ট বলে গেছে পুলিশরা সেগুলো ঠিকঠাক করা হচ্ছে, আরও লোহা দিয়ে কিন্তু শক্ত মজবুত করা হচ্ছে। ওই দেখো এই যে এটা কিন্তু পুরো মা দুর্গা কিন্তু উপরেরটা, উপরের বডি এটা, আর এটা এখন ঠিকঠাক করা হচ্ছে। আর যে মুখমণ্ডল সেটা তোমায় দেখালাম, ওই দেখো দূরে দেখতে পাচ্ছ মুখমণ্ডল ওই যে, এই যে ওইটা, তা ওটা কিছু রং দেখলাম নতুন করে কালেকশন করছে, মানে নতুন রং করছে দু এক জায়গা। আমরা যে আগের ভিডিও যখন করতে এসেছিলাম তখন কিন্তু একটু চেঞ্জ ছিল, আর এই কালারটা এখন আর একটু হালকা চেঞ্জ করে দিয়েছে।
আর এখানে অ্যাকচুয়ালি বেশি এখন দেখছি যারা মানে এমনি ঠাকুরকে দেখতে আসার থেকে বেশি লোকজন হচ্ছে ভিডিও করার। এখানে দেখো চারিদিকে দেখো সব ভিডিও ভিডিও ভিডিও, আর রিলসও হচ্ছে, মানে সব রকম মিশে আছে এখানটায়। আর দেখো যদি বাজেটের কথা বলতে হয় তো অ্যাকচুয়ালি যে কত বাজেট নিয়ে এটা তৈরি হচ্ছে সেটা কিন্তু বলা মুশকিল। মানে এখন অফিসিয়াল বাজেট কিন্তু এখনও কেউ বলিনি, কিন্তু এখানে যে মেন দায়িত্বে আছে যারা, তারা কিন্তু এখনও পর্যন্ত কিন্তু অফিসিয়াল বাজেটটা রিলিজ করেনি। তো আন্দাজে বলাটা একটা মুশকিল, কারণ ইউটিউবে তোমরা দেখতে পারবে অনেকে কিন্তু থাম্বনেলে দেখাচ্ছে বা বলছে যে 1 কোটি টাকা বাজেট কি 1.5 কোটি টাকা বাজেট, কেউ বলছে 70 লাখ 80 লাখ, মানে অ্যাকচুয়ালি যে কত বাজেট সেটা কিন্তু এখন জানাই যায়নি। তো ভুলভাল বলে তো লাভ নেই, তো যাই হোক যেটা সত্যি কথা সেটাই বলতে হবে। তো বাজেটটা বলবে যখন তোমার একদম পুরো কমপ্লিট হয়ে যাবে সব কিছু, তখন বাজেট, তারপরে হাইট কত ফুট, একদম অ্যাকচুয়াল যে কারেক্ট সব ঠিকঠাক করে জানতে পারবো। তো বন্ধুরা ভিডিওটা অলমোস্ট শেষের দিকে চলে এসেছি। তো ভিডিওটা হয়তো অনেক ছোটো হয়ে গেছে জানি, দেখো ছোটো ভিডিও হয়েছে তাই মানে যে ভিডিও খারাপ তা কিন্তু না, বেশি বড় করে কি হবে উল্টোপাল্টা ইনফরমেশন দিয়ে একদম কারেক্ট ইনফরমেশন তোমায় দিলাম, জায়গার পরিবেশের সিচুয়েশনটা তোমায় দেখালাম, না এখন কত কী কাজ এগিয়েছে সব দেখালাম। তো যাই হোক ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে। আর এখানে কিন্তু সে আগের বছরে বড় অসুরের যে বডি স্ট্রাকচার ছিল এখানটা ছিল, এগুলো ভেঙে কিন্তু দেখো ওই সাইডে রেখে দেওয়া হয়েছে, এই যে। তো যাই হোক আর মাত্র 3-4টা দিন পরে কিন্তু ঠাকুর দেখতে আসতে পারবে তোমরা। আজকে মহালয়া, তোমরা তৃতীয়া থেকে সম্ভবত তৃতীয়ার মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে, তো চতুর্থী কিংবা পঞ্চমী দিন থেকে এখানে ঠাকুর দেখতে আসতে পারবে তোমরা। তো ঠাকুরটা কিন্তু অবশ্যই দেখতে এসো, কারণ অনেক বাধা বিপত্তি পার করে কিন্তু এবছর ফাইনালি পুজোটা হচ্ছে। তো অবশ্যই এসো, আশা করি তোমাদের ভালো লাগবে, খারাপ লাগবে না। অনেক হিউজ জায়গা দেখতে পাচ্ছ, অনেক সব মাঠ নিয়ে কিন্তু পুজোটা হচ্ছে। আর মেলা তো এখানে প্রচুর মেলা বসবে, দোকানপাট বসবে, তো এসো তোমরা, ভালো লাগবে। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে।